নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে এসেছি আবার গরমে পটল নিয়ে। পটল এতবারই খাবেন যে বিরক্ত হবেন না। পটলের দোরমা এইভাবে বানিয়ে ফেলুন। পটলের দোরমা বানাতে যা যা নিয়েছি, পটলগুলো ধুয়ে পরিষ্কার করে ভেতর থেকে দানাগুলো বের করে নিয়েছি। নিয়েছি রুই মাছ, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর আলু সেদ্ধ। নিয়েছি দই, ভাজা মশলা, আদা রসুনের পেস্ট, আর রেগুলার মশলা তো লাগেই, সেগুলোই নিয়েছি। একদিকে সসপ্যানে আমি পটলটা সেদ্ধ করতে বসিয়েছি, আর একদিকে কড়াইটা গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে ভেজে নেব মাছগুলো। খুব শক্ত করে মাছগুলো ভাজবো না, অল্প একটু এপিট ওপিট করেই আমি ভেজে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়েই গেছে, এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পটলগুলো। পটলগুলো ভেজে তুলে নেব। আবার তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। অল্প একটু দিয়েছি, আবার অল্প একটু ছোটো চামচে দিলাম চিলি ফ্লেক্স। হয়ে গেছে ওটা ভাজা। এদিকে পটলটা সুন্দর করে ভেজে এবার আলু আর মাছটার আমি কাঁটা বেছে নিয়েছিলাম, এটা এবার আমি ভালো করে মেখে নেব ওই মশলাটা দিয়ে। দেবো ভাজা মশলা আর দেবো অল্প একটু বিট লবণের গুঁড়ো। দেখুন হয়ে গেছে ভাজা। এবার হাতের মধ্যে মুঠো করে করে লম্বা করে একটুখানি যে পটলের মাপের মধ্যে মধ্যে দিয়ে দেব। একটু আস্তে আস্তে করতে হবে, নাহলে পটলটা পুরো ফেটে যেতে পারে। হয়ে গেছে দেখুন, এরম করে সবগুলো আমি পুর ভরে নেব। এবার গ্রেভি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দেব গোটা গরম মশলা। এটা একটু ফুটে গেলেই আমি পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, এটাই দিয়ে দিলাম। এবার দিলাম অল্প একটু লবণ, ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। তারপরেই দেবো গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো।
এটা একটুখানি কষিয়ে নিয়েই দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, আর দিলাম এখানে 3টে কাঁচা লঙ্কা। এটা ঝালের জন্য নয়, জাস্ট গন্ধের জন্য। দই দিয়ে দিলাম। দইটা দিয়ে বেশ ভালো সময় হাতটা নাড়াতে থাকতে হবে, না হলে দইটা ফেটে গিয়ে দানা হয়ে যেতে পারে। অল্প একটু চিনি দিলাম টেস্টের জন্য, দই দেওয়া আছে তাই ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিলাম এক বাটি জল। এই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে উঠলেই দিয়ে দেব পটলগুলো। সব পটলগুলো দিয়ে মিনিট 5 মতো আমি ঢাকনা দিয়ে রেখে দেব, তারপরেই নামিয়ে নেব। দেখুন সুন্দর হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দেব একটু কাসুরি মেথি, খুব সুন্দর একটা স্মেল হয় তাই দিলাম। হয়ে গেছে আমার পটল রান্না রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন, বাড়িতে খাওয়ান সবাইকে, ছোট থেকে বড়রা সবাই আশা করছি ভালোবাসবে। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।